এই পাঁচখানা খেল ও একা খেলবে বডির ভিতরে, এনার্জি লস করে দিবে, খেতে ভালো লাগবে না, ঘন ঘন পেচ্ছাপ হবে, ঘুম হবে না, হাত পা জ্বালা করবে, মাথা চক্কর দিবে, সুগার। এবার চলেন এই আয়াতে দেখেন পাঁচটা আছে। দিল নষ্ট হলো, চোখ নষ্ট হলো, কান নষ্ট হলো, চোখ মানে চোখ গেল, কান গেল, দিল গেল, মনুষ্যত্ব চলে গেল, পশুতে পরিণত হয়ে গেলাম। পশুত্বর স্টপেজকে ক্রস করে আমি পশুর থেকে নিকৃষ্ট জগতে চলে গেলাম। কটা হলো? চোখ গেল, কান গেল, দিল গেল, মনুষ্যত্ব গেল, পশুত্বতে এলাম, পশুত্বও চলে গেল। পশু পর্যন্ত যদি থাকতাম তাহলে খাসির সঙ্গে দুদিন দোস্তি করতাম, খাসিও আমার মুখে মুতে দিবে, লিবে না, ওর থেকে আমি খারাপ। কুত্তার সঙ্গে যদি দুদিন কাটাতাম, কুত্তা মুখে মুতে দিবে, তোর থেকে আমি ভালো। আমি আমার আল্লাহকে ডাকি, তুই আল্লাহর সঙ্গে বেইমানি করিস। বন্ধুরা আমার, এতগুলি নিচে চলে গেলাম, আল্লাহকে জিজ্ঞেস করছি, আল্লাহ এখন ডাক্তার, হে আল্লাহ আমার দিল গেছে, কান গেছে, চোখ গেছে, মনুষ্যত্ব গেছে, পশুত্ব গেছে, কারণটা কি? আল্লাহ এক কথায় জবাব দিচ্ছেন, উলা ইকাহুমুল গাফিলুন, অলসতা নামে মগধকে মানে ভাইরাসে আক্রান্ত করেছে, এর জন্যে তোর এই পার্টসগুলো নষ্ট হয়ে গেছে, তোকে এখন অলসতা দূর করতে হবে। তুই অলসতা যতক্ষণ পর্যন্ত বডি থেকে না সরাবি অতক্ষণ পর্যন্ত তুই মানবতার জগতে ফিরে আসতে পারবি না। পৃথিবীর বুকে কোনো মেডিসিন নাই, কোনো ইঞ্জেকশন নাই, কোনো ট্যাবলেট নাই, কোনো সিলাইন নাই, কোনো আর কিছু নাই, কোনো মেশিন নাই, মানুষের বডি থেকে অলসতা দূর করে দেয়। আর একবার বলছি, কোনো ট্যাবলেট নাই, কোনো ভিটামিন নাই, কোনো ইঞ্জেকশন নাই, কোনো স্যালাইন নাই যে মানুষের বডিতে পুশ করলে অলসতা দূর হয়ে যাবে। শুধু একমাত্র একটাই ওষুধ আছে যেটা অলসতা দূর করার জন্যে আল্লাহ দিয়েছেন, তার নামই হচ্ছে সালাত। পাঁচ ওয়াক্তের নামাজ যদি ঠিক ঠিক টাইমে কেউ পড়তে পারে, ওর কাছে অলসতা হার মেনে যাবে, অলসতা দূর হয়ে যাবে। নামাজকে পাঁচবার দেওয়ার ভিতরে যতগুলি কারণ আছে, নামাজকে পাঁচবার ভিতরে পাঁচবার দেওয়ার ভিতরে যতগুলি কারণ আছে, তার মধ্যে একটা অন্যতম কারণ হলো আমার গোলামের ভিতরে যেন অলসতা না থাকে। সে সকাল বিকাল প্রেয়ার করবে, মাবুদের সামনে মাথা নাম করবে, তাকে অলস কোনো দিন ধরতে পারবে না। অলসতার এগেনস্টে একটাই ট্যাবলেট আছে, তার নাম হচ্ছে সালাত। মা আমার, বোন আমার, কেউ যদি ঠিক মতো পাঁচ ওয়াক্তের নামাজকে টাইমে টাইমে পড়তে পারে, তার কাছে গাফলতি নামে রোগটা কোনোদিন আসবে না।
জি ভাই, এতটি লোক বসে আছেন, বাড়ি যাবেন না? কথা বলে না, বাড়ি থেকে ফোন আসছে না? হাগো কোথা আছো গো? জালসা শুনছি, আর বাড়ি শুনতো এত রাত খাম গায়ে, এরম কোনো খবর আসছে না? হাই আল্লাহ। এখন হাদিসটা আপনাদের সামনে পড়ব। আরও অনেকগুলো আয়াত ছিল, আমি শুয়ে শুয়ে তফসির ইবনে কাসিরটা দেখছিলাম মোবাইলে। তা আল্লাহ তাবারক ওয়া তাআলা এত কঠিন কঠিন কথা বলেছেন, আমরা মানুষ সেগুলো বুঝতে পারি না, কিন্তু আল্লাহ বড় মেহেরবান। আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ তুমি আমাদের অলসতাকে দূর করে দাও। দেখো আমিন বলছে না, দোয়া দিচ্ছি তা আমিন বলছে না, তার মানে কত অলসে আছি আমরা এখনো। আর আমি অলসতা দূর করার জন্য নেমেছি। জি ভাই, সকলে জোরে আমিন বলবো তো বোঝা যাবে যে এদের অলসতা শেষ হয়ে গেছে। এ আল্লাহ তুমি আমাদের অলসতা দূর করে দাও। আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্তের নামাজি বানিয়ে নাও। আজ থেকে পাঁচ ওয়াক্তের নামাজ পড়বো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। কে কে পড়বো না হাত তুলি? আল্লাহ আকবার। এরা হাত তুলে, এরা নামাজ পড়বে না। হ্যাঁ, কোথা আছি বাপ? যারা হাত তুলেছে ওরা ডবল নেকি পাবে, ওরা ভুল শুনেছে, হাত তুলেছে ঝোঁকে, আল্লাহর মহব্বতে হাত তুলেছে নাকি ভাই? এবার চলেন বিশ্বনবী কি বলছেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ান মাইমুনিল আউরিদি ক্বাল ইয়াইদু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইগতানিম খামসান ক্বাবলা খামসিন শাবাবাকা ক্বাবলা হারামিকা সিহাতাকা ক্বাবলা সুকুমিকা গিনাকা ক্বাবলা ফাকারিকা ফারাগাকা ক্বাবলা সুগলিকা ওয়া হায়াতিকা ক্বাবলা মাউতিকা। যা, দুটো প্যাসেঞ্জার আমার পালাইল, অনেকক্ষণ থেকে খোঁচাখুচি করছে, পালানো বে কি শুনবি, এগুলো তো জানি। একজন বলছে বস খানিক শুনি, তো বলছে কালকে শুনে নিবি, ইউটিউবে শুনে নিবি, দিয়ে দিয়েছে শুনে নিবি, চ হচ্ছ। দিয়ে শেষকালে হার মানলে, যে যেতে চাইছিল না এখন টুকটুক করে চলে গেল, কি করবো নসিব খারাপ। এখন এই হাদিসটা বলার আগে একটা উদাহরণ দিব। যে কথাটা প্রথমে বলেছি, এখানে একটা ক্রিকেট খেলা চলছে, তাহলে যারা বল মানে ব্যাট করে তাদের প্রথম লক্ষ্য থাকে ছয় মারবো, না পারবো তো চার লিব, না পারবো তো দুটো রান লিব, না পারবো তো একটা রান লিবই। আর যারা ফিল্ডে ঘুরে, ফিল্ডে তাদের কি লক্ষ্য থাকে যে ওকে মানে আউট করবই, ময়দান থেকে তুলবো, প্রথমে ক্যাচ আউট করব, না পারি তো রান আউট করব, না পারি তো বোল্ড আউট করব, করবই ওকে। এই দুটা দল থাকে। আচ্ছা বলেন, ডিস্টার্ব হচ্ছে আপনাদের? তাহলে আমি খানিক বাণীটা বন্ধ করি, পেছনে ওরা কিছু কথা বলছে, আমি একটু বন্ধ করি, কারণ কাউকে তো ডিস্টার্ব করা যাবে না। তো এইটা হলো লক্ষ্য। আপনারা খালি একবার একটু ছোট্ট করে উত্তরটা দিবেন। যারা ফিল্ডে আছে, এখানে দশটা ছেলে ছড়িয়ে আছে বলটা ধরার জন্যে, এরা যদি গাফেল হয়, অন্যমনস্ক হয়, ক্যাচ ধরতে পারবে? জোরে বলেন, পারবে? ওর পাশেই বলটা পড়বে, কিন্তু চান্স হারিয়ে দিবে। নবীজি বলছেন, উম্মত রে, ও মা আমার, বোন আমার, বেটি আমার, আপনারা একটু ধ্যান দেন। আমার সামনে পুরুষেরা মানে মনোযোগ দিয়ে শুনছে, আমি দেখছি, আপনাদের দেখতে পেয়েছি না, তাই বললাম একটু ধ্যান দেন। বিশ্বনবী বলছেন, উম্মত রে, অলসতাকে দূর করো, গাফলতিকে দূর করো। তুমি যতদিন পৃথিবীতে বেঁচে থাকবে, আল্লাহ তোমাকে পাঁচটা জিনিস একবার দেবে, দুইবার সেটা দেবে না। তোমাকে ফার্স্ট চান্সই কাজে লাগাতে হবে, সেকেন্ড চান্স বলে তুমি কিছুই পাবে না। যদি তোমার ফার্স্ট চান্সে হাতছাড়া হয়ে যায়, প্রত্যেকটা জিনিসের এগেনস্টে আর একটা জিনিস আছে, যখন ওইটা চলে যাবে আর একটা চলে আসবে, আর এইটা যখন তোমার কাছে চলে আসবে, এক নম্বরটা চলে গেলে দুই নম্বরটা চলে আসবে, আর যখন দুই নম্বরটা তুমি দেখতে পাবে, তখন তুমি জেনে নাও তোমার কাছ থেকে এক নম্বরটা চলে গেছে। এরপরে যদি তুমি আল্লাহর কাছে